খেলদার কোথায় হাতে মারবে না উপরে মারবে?
হ্যাঁ, উপরেও মারবে নিচেও মারবে।
অবশেষে কবুতরটা কিনে নিল। দেখি পুরাতন কবুতর, রাব্বি দেখেই বুঝতে পারছে যে আসলে এটা পুরাতন কবুতর, এর জন্য কিনে নিল। এই যে একজোড়া গররা কবুতর দেখেন, মাশাআল্লাহ।
ফ্যান্টাস্টিক।
ভাই এটা গিরিবাজ গররা নেই? গররা এটা গিরিবাজ গররা এগুলো বাজি টাজি দেয় ভাই? বাজি দেয়, বাজি দেয়। কত হচ্ছেন এই জোড়া ভাই? জোড়াটা কত হচ্ছেন? এক হাজার টাকা যাচ্ছে। সুন্দর এক জোড়া কবুতর, মাত্র এক হাজার টাকা দাম, মাশাআল্লাহ। এটা পুরাতন কবুতর, এগুলো অনেক পুরাতন কবুতর। কবুতরটা সুন্দর। চারশো টাকা। গবেষণা করছে রাব্বি, গবেষণা করছো?
না, কতটা আনকমন কালার,
এই যে বলছে গবেষণা হচ্ছে।
গবেষণা করছি দেখি।
খেলদার কোথায় হাতে মারবে না উপরে মারবে?
হ্যাঁ, উপরেও মারবে নিচেও মারবে, পায়ে শুইতে দিলে মারবে।
দেখানো যায়, দেখানোর অপশন নাই তো,
না, পাখা আপনার কাটা আছে,
বাগাটা আছে। কত হচ্ছেন এটা?
এটা আছে তিনশো।
তিনশো টাকা।
শুইতে দিলেই খেলবে।
কবুতর, খেলদার কবুতর তিনশো টাকা দাম। ও দুটাই কি খেলদার নাকি? দুটাই খেলদার নাকি?
না, মাদের খেল কম উড়বে। বেকার মিথ্যা কথা বলে লাভ নেই।
কত যাচ্ছেন এটা?
না, কিছু তিনশো আছে এটা।
তিনশো দুটা?
না না,
ও ও পিস তিনশো টাকা, বা ছশো টাকা জোড়া।
না।
এখানে কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন। অবশেষে কবুতরটা কিনে নিল। দেখি পুরাতন কবুতর, রাব্বি দেখেই বুঝতে পারছে যে আসলে এটা পুরাতন কবুতর, এর জন্য কিনে নিল। মাশাআল্লাহ রাব্বি, সেই কিন্তু হয়েছে। এই যে এখানে ব্যাপারী ভাই। আজকে কাটাখালী হাটের কবুতর আমাদের পাবনা থেকে বড় ভাই আসছে। বড় ভাই না ছোট ভাই? ছোট ভাই। তো এখন কবুতর দেখাবো। লাল গিয়ারের, লাল গিয়ার। এ ভাই এটা কি কবুতর? গলাই লাল। দেখানো যাবে ভাই কবুতর গুলো? দেখানো যাবে? গলাই লাল কবুতর। আর এগুলা যত সম্ভব কসের, রাজশাহী গিরিবাজ দিয়ে কস করানো। ওইটা ওইটা হয়তো মনে হয় জিরা গলা, এটা রাজশাহী গিরিবাজ। এই পাবনা থেকে প্রায় আট দশ জন ভাইরা আসছে। সব পাবনা, সব কবুতর বাস, সব একটা, হ্যাঁ বড় বড় বিডার। কেমন আছেন? আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আসছে ভাইরা, এখানে আছে শামীম ভাই, এরা হাই ফ্লার মাল, ঠিক আছে? খালি কেনে আর বেশি।
আরে এটা বড় ভাই, এটা বড় ভাই, ওটা বড় ভাই, ওটা বড় ভাই। তো বড় ভাই কেমন হাট দেখলেন?
হাট মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
ভালো আছে? কেউ যদি আসে বাইরে থেকে কবুতর নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই কিনতে পারবে।
ভাই আপনার কেমন মনে হলো ফিলিংস, মানে কেমন কবুতর দেখলেন? ভালো আছে কবুতর?
কবুতর কবুতর ভালো আছে, ঠিক কবুতর ভালো, ঠিক আমার পাবনা থেকে যে কবুতর পাওয়া যায় এখানে ওই কবুতর নাই।
মানে অনেকে আছে যে বাইরে থেকে আসতে চায়, আপনাদের
আমারে পায়ে লোম থাকতে হবে।
পাইলাম থাকতে এখানে এখানে আর এখানে রাজশাহীতে এখানে বেশিরভাগ হাই ফ্লায়ার কবুতর বেশি উঠবে
হ্যাঁ, কালার ম্যাচিং সুন্দর কবুতর। রাজশাহীতে যে কবুতর আপনার এই উড়া কবুতর, উড়া উপরে হচ্ছে অনেকখানি বাজি করে।
উড়বে। তো এখানে এই হাটে আপনারা যারা আসবেন তারা মানে উড়ার এবং বাজির কবুতরের জন্য আসবেন, আর কালার ম্যাচিং কবুতরগুলো হাটে ওঠে না তেমন।
হ্যাঁ হ্যাঁ, আমারে আমারে পাবনাতে উস্তাদ কতদিন ভালো আছে।
আর এই যে সোহেল চিনেন অনেকেই।
আমাকে চেনেন, আমি মাঝে মধ্যে আসি, মাঝে।
হ্যাঁ, আজকের ভিডিও দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।